Jugal Mudi.
Hello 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 hello
এই মুহূর্তে আমাদের যুগল মুদির হাতে বস্ত্র বিতরণ করা হচ্ছে। জোরে হাততালি দিয়ে সমর্থন করুন। ধন্যবাদ। এরপরে শিবমুদি। এখন শিবমুদির হাতে বস্ত্র বিতরণ করা হচ্ছে। জোরে হাততালি দিয়ে সমর্থন করুন। ধন্যবাদ। স্বপন মুদি।
Swapan Modi
Swapan Modi পরিবারে যদি কেউ থাকে তাহলে চলে এসো।
চলে এসছে।
বস্ত্র বিতরণ করছে শিশির মুদি। শিশির মুদির মাধ্যমে বস্ত্র বিতরণ করা হচ্ছে। জোরে হাততালি দিয়ে সমর্থন করুন। অসংখ্য ধন্যবাদ। অনল মুদি, এরপরে আসছে অনল মুদি।
অনল মোদি, হ্যাঁ।
অনল মুদিকে বস্ত্র বিতরণ করছেন নারায়ণ মুদি। জোরে হাততালি। অসংখ্য ধন্যবাদ। এরপরে স্বপন মুদি হলো, স্বপন মুদি হয়েছে। নিতাই মুদি।
নিতাই মোদি,
নিতাই মুদিকে আসার জন্য অনুরোধ করছি। নিতাই মুদির পরিবারে যদি কেউ থেকে থাকো চলে এসো।
এই ওকে বলো, বল লুঙ্গিটি এখানে এদিকে বসে দাও না।
এরপরে ধরণী মুদিকে রেডি হতে থাকবো।
বলছি লুঙ্গিটি এখানে এদিকে বসে দাও।
ধরণী মুদি রেডি থাকতে বলবো। নিতাই মুদির পরিবারের আমাদের একটা বস্ত্র বিতরণ করছেন মঙ্গলদেব মুদি। মঙ্গলদেব মুদির মাধ্যমে বস্ত্র বিতরণ করা হচ্ছে নিতাই মুদির পরিবারকে। ধন্যবাদ। জয় হাততালি।
জোরে হাত তালি।
অসংখ্য ধন্যবাদ। ধরণী মুদি, এরপরে স্টেজে আসার জন্য অনুরোধ করছি ধরণী মুদি, যদি না থেকে পরিবারে যদি কেউ থেকে থাকে চলে এসো।
ধনী মোদি,
ধরণী মুদি, ধরণী মুদি। আমি সেক্রেটারি মহাশয়কে বলছি, ধরেন্দ্র মোদীর ফ্যামিলির হাতে চাদর তুলে দিয়েছেন আমাদের গ্রামের ক্লাবের সেক্রেটারি মহাশয় বীরু মোদী। জোরে হাততালি দিয়ে সমর্থন করুন, জোরে হাততালি।
জোরে হাত তালি।
ধরেন্দ্র মোদী পরিবারকে চাদর বিতরণ করেছেন ক্লাবের সেক্রেটারি বীরু মোদী, ধন্যবাদ। এরপরে জগন্নাথ মোদী।
জগন্নাথ মোদি।
আকাশ।
জগন্নাথ মোদীর পরিবার যদি কেউ থেকে থাকো তাহলে চলে এসো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জগন্নাথ মোদীকে উপহার তুলে দিচ্ছেন আমাদের ক্লাবের সম্পাদক বিশ্বজিৎ মোদী। বিশ্বজিৎ মোদী দিয়ে আর জোর হাত দিয়ে সহযোগিতা করো।
হ্যালো।
এরপরে নিমাই মোদীকে আসার জন্য অনুরোধ করছি।
নিমাই মোদি।
পরিবার পরিবার যদি কেউ থেকে থাকো চলে এসো। তুমি এসো তো, তুমি এসো তো, আচ্ছা আচ্ছা, পরিবার যদি কেউ থেকে থাকো চলে এসো।
নিমাই নিমাই।
নিমাই মোদীর পরিবারে যদি কেউ থেকে থাকো চলে এসো।
Hello hello. Nimai Modi.
কেউ নাই নাকি আর কেউ? এই বিশ্ব।
বস্ত্র বিতরণ করে দিচ্ছে।